আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, বোঝার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটা হয়ে গেছে বাংলাদেশের মধ্যে বুদ্ধির মধ্যে একটা শ্রেষ্ঠতম দল হিসাবে। যখন এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন আরম্ভ হয় তখন কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সবাই জামাতকে নিয়ে একসাথে আন্দোলন করেছিলেন। আর তখনই আজকে যে বর্তমানে কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে নির্বাচন হতে হবে, এই প্রস্তাবটা সম্ভবত জামাত ইসলামী এনেছিল। আজকে আবার তারা নতুন করে প্রস্তাব এনেছে যে সংসদীয় নির্বাচনের আনুপাতিক হারে সিট বন্টন করা হবে, ভোট গণনা করে যার যত পার্সেন্ট ভোট হবে। এই প্রস্তাবগুলি কিন্তু দেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক। কিন্তু প্রথম যখন এই কেয়ারটেকার গভর্নমেন্ট আন্ডারে নির্বাচন হলো, বিএনপি ক্ষমতায় আসলো জামাতের সাথে জোট করে, জামাতের চার পাঁচটা মন্ত্রীও দিল। এখন আবার বিএনপির কিছু নেতারা বলতেছে, কিশোরগঞ্জের বজলুর রশিদ নাকি বজলুর রহমান নাম একজন অ্যাডভোকেট, উনি মরে গেলেও জামাতের সাথে আশ্রয় নেবে না, রাজনীতি করবে না। অথচ জামাতের সঙ্গে নিয়ে কিন্তু বিএনপি ক্ষমতায় এসেছিল। ঠিক সেই কেয়ারটেকার গভর্নমেন্টও কিন্তু বিএনপির তারাই প্রথম বাতিল করছিল সংসদে। পরবর্তীতে আবার আওয়ামী লীগের কড়া আন্দোলনের মাধ্যমে তারা বাধ্য হয় আবার কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডার নির্বাচন দিতে, আর ওই নির্বাচনেই আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে। ঠিক তার উল্টোটা আওয়ামী লীগ আবার তাই করলো, কেয়ারটেকার গভর্নমেন্টটা বাতিল করলো। কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে নির্বাচন হলে যেরকম সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, আনুপাতিক হারে ভোটের ভোট বাতিল ঘোষণা না করে ভোটের আনুপাতিক হারে যদি সিট বন্টন করা হয় সেটাও দেশের জন্য মঙ্গল হবে। উদাহরণস্বরূপ ধরুন এক হাজার ভোটার আছে এখানে, দুইজন প্রার্থী, নির্বাচন করতে গিয়ে একজন প্রার্থী দেখল, আমি যদি ওদের থেকে কত ভোটে পিছিয়ে আছি, উনি হিসাব করে দেখলো আমি দশ ভোটে পিছিয়ে আছি। তখন ওনার টাকার জোরে অথবা পেশির জোরে উনি আরও বিশটা ভোট কিনলেন লক্ষ লক্ষ টাকা দিয়ে। নির্বাচন হলো, গণনার পরে দেখা গেল চারশো আশি ভোটে হেরে গেছে একজন। তাহলে চারশো আশি ভোটার তো তাকে নেতা হিসেবে মানছে এবং ভালো লোক দিয়ে তো ভোট দিচ্ছে, তাহলে চারশো আশি ভোটের কোনো মূল্য নাই। কাজে ওই চারশো আশি ভোটও মূল্য পাবে যখন আপনার আনুপাতিক হারে ভোট গণনার পরে দেখা গেল কে কতগুলি ভোট পেয়েছে, সে আনুপাতিক হারে যার ভোট বেশি তার সিট বেশি, যার ভোট কম ফার্স্ট সেকেন্ড থার্ড, এভাবে তারা সিট পাবে। তখন সংসদে কথা বলার সকল রাজনৈতিক দল থাকবে। তখন আর একচেটিয়াভাবে সংসদ কাটাছিঁড়া করা, একচেটিয়াভাবে মন গড়া মতো পাশ করা, কেয়ারটেকার বাদ করা, এটা সেটা কিছুই করা সম্ভব হবে না। কাজে রাষ্ট্র একদম লাঠির মতন সোজা হয়ে যাবে, নেতারা একতরফাভাবে লুটতরাজ করা সম্ভব হবে না। কাজেই বিএনপি পানি খাবে, একটু গুলা করে খাবে, বিএনপিও রাজি হবে, কারণ বিএনপির ভাইস প্রেসিডেন্ট তো তারেক রহমান লন্ডন থেকে বলেছেন তার ঐক্যমতে সরকার চায়। তো ঐক্যমত সরকার মানে কি এটাই। কাজে মেনে নিলে ভালো হবে, নতুবা ভালো হবে না। ধন্যবাদ।